শিকার করা স্বভাব যে তোর নির্দয় শিকারী, তবু তোর দ্বারে কি জায়গা পাই না পথের ভিখারি। শিকার করা স্বভাব যে তোর নির্দয় শিকারী, তবু তোর দ্বারে কি জায়গা পাই না পথের ভিখারি। আমি এইভাবে কি থাকতে পারি, আমি এইভাবে কি থাকতে পারি, না পাওয়ার এক ধ্যানে নিঠুর বেদে, কেনে ঘর ছাড়া করিলি সরসন্ধানে। পাগল বিজয় বলে মন হারানো মানুষ যত জন, তাদের ঘর হলো পর বন হলো ঘর পর হলো আপন। পাগল বিজয় বলে মন হারানো মানুষ যত জন, তাদের ঘর হলো পর বন হলো ঘর পর হলো আপন। তাদের চলার গতি নদীর মতন, তাদের চলার গতি নদীর মতন, মিলন সিন্ধু পানে নিঠুর বেদে, কেনে ঘর ছাড়া করিলি সরসন্ধানে, কেনে ঘর ছাড়া করিলি সরসন্ধানে।